মাইকোটাকে সব দিক দিয়ে যাইতে পারি, রানিংয়েও করে পারি, কোনো সমস্যা হবে না। এটা অভ্যেস হয়ে গেলে কোনো সমস্যা হয় না। পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পায়া কেহ ধুলায় গড়ে মিশে। যারা মনে করেন যে প্লেন চলায় দুর্ঘটনা হঠাৎ হয়, আর আমার এটা তোর গ্যারান্টি আছে, দুর্ঘটনা হবে না। কিন্তু এটা আমার অভ্যেস হয়ে গেছে মামা। আপনার 5-6 দিন থাকবেন, আপনার গাড় উপরে যাবো, তাও কিন্তু আমার গাড়ি পড়বে না আপনার গাড় পর। শোয়া আপনার তো 20 জনের শোয়ালি চলে যাবো, শুয়ে থাকবেন, আমার উপর দিয়ে গাড়ি চলে যাবো, আপনার গায়ে পারবে না গাড়ি। খালি এক চা থাকবি, কিন্তু আমার দুই চা সন্ধ্যের পর চলে যাবে। এটা মামা করি, এটা আমাদের একটা রিক্সা, আমাদের বাংলাদেশের ঐতিহ্য, এটা আনন্দ দেওয়ার জন্য সবাই করে। আমি মিন্টু রোডে করি, কার্জন হলে করি, এ তো আপনি গল্প দিচ্ছি। আপনি যদি কন আমি আধা ঘন্টা ধরে দিতে পারি, আপনার এক রিক্সা ওঠা লাগবে আর আমি রিক্সা চালাবো, আর একটা প্যাসেঞ্জার থাকবে তাও চালাইতে পারবো। এই পেশায় আমি আছি মামা 88-র বন্যার পর্বতে মতিঝিলের মাঝাপানির সামনে রিক্সা চালাই, জেলা পাবনা, আটঘরিয়া উপজেলা, আটঘরিয়ায় থানা। আমি আগে ভ্যান চালাইতাম, ওই ভ্যান চালানোর অভিজ্ঞতা দুই চাকা চালাইতাম। এখন মনে করেন যে এই রিক্সা দুই চাকা চালাইলাম, সারাদিন চালালেও পড়বে না, যে ভাই চলাই, এটা অভ্যেস হয়ে গেছে আমার। আর আমরা সচেতন না, বাংলাদেশের জনগণ সচেতন না, সবাই আদব সরকারের নিয়ম কানুন শৃঙ্খলা মাইনেই আমাদের সবারই চলা নিয়ম। আমরা দেখা যায় সময় মতন জাম লাগে যে আমাদের দোষে, রিক্সাওয়ালার দোষে, হুন্ডালারের দোষে, আমরা আসলে নিয়ম শৃঙ্খলা ঠিক মতন মানি না, কথা বলছেন। আর এটা চলাইনি দুই চারবার যে কোনো লোক চলাইতে পারে চেষ্টা করলে পারে, এখন মানুষের দ্বারা সবই সম্ভব। আপনার মাধ্যম দিয়ে তুলে ধরতে চাই, আমাদের ঢাকা শহরে যে অবৈধ প্লেটের গাড়ি আছে, এই গাড়িগুলি যেন ঢাকা শহরে না চলে। আমরা অরিজিনাল সিটির প্লেট দিয়ে গাড়ি চালাইতে চাই, এক গাড়ি দুইজন লাগিয়ে চলাইতে চাই, নিয়ম শৃঙ্খলা মাইনে, আর সবাই পরিচয়পত্র নিয়ে যাতে রোডে চলাইতে চায়, যাতে কারোর অ্যাক্সিডেন্ট হয় না, গন্ডগোল হয় না, ভালো ড্রাইভার যাতে ঢাকা থাকে, নোংরা পরিবেশে লোকজন যাতে ঢাকা না থাকে। এইটি আপনার মাধ্যম দিয়ে আমরা আবেদন জানাইলাম।